কেবারে বগুড়ার সোলপল কুন্টি সগলি, হেলের দিন কিন্তু চলে যাচ্ছে। আর এই হেলের মধ্যে র‍্যাকেট খেলার কথা কি মনে আছে? যারা নিয়মিত র‍্যাকেট খেলে তারা কিন্তু র‍্যাকেট খেলার প্রস্তুতি লিয়ে লিছে। র‍্যাকেট খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভালো মানের একটা ব্যাট। এই ব্যাট সবচেয়ে কম দামে আপনারা কুন্টি আসলে পাবেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর জন্য চলে যাচ্ছি হামাগরে বগুড়ার শ্যামলের গেটের কাছে সহিরুদ্দিন নিউ মার্কেটের নিচতলাত করতোয়া স্পোর্টসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে ওয়েলকাম জানাচ্ছি Bogurar Biggapon-এর পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার soul all in one Mehedi Hasan. Karatoya স্পোর্টসে আসলে আপনারা র‍্যাকেট খেলার জন্য ভালো মানের ব্যাট, ফেদার, সুতো, গ্রিপ, নেট থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের খেলাধুলার যন্ত্রপাতি, ফুটবল, ক্রিকেট খেলার ব্যাট সবকিছুই পাবেন। করতোয়া স্পোর্টসের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি স্ক্রিনত লিখে দিচ্ছি, কোনো কিছু লাগলে আপনারা ফোন করে যোগাযোগ করবেন অথবা সরাসরি সহিরুদ্দিন নিউ মার্কেটের নিচতলাত করতোয়া স্পোর্টসের দোকানত চলে আসবেন। এটি কি কি পাওয়া যায় সেগুলো সবই আপনাকে দেখাবো ইনশাল্লাহ, টেনশন লেনি কি কই জরুরত নাই। তার আগে ভিডিওর শুরুতে আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা কই, সেটা হচ্ছে শীতের মধ্যে মেলা জায়গায় কারেন্টের থম্বার থেকে চুরি করে কারেন্ট নিয়ে ব্যাডমিন্টন খেলা হয়। কম বেশি বিভিন্ন জায়গাতেই এই কাম করা হয়, আর এটা সগলিরই কাছে স্বাভাবিক বিষয় মনে হয়, কিন্তু একটা বিষয় ভুলে গেলে হবার লয়, আমরা মরার পরে প্রত্যেকটা কামেরই হিসেব হবি, যার জন্য এই কাম একদমই করা যাবার লয়। ভিডিওটা সগলি শেয়ার করার অনুরোধ জানাই, যাতে আশপাশের বিভিন্ন এলাকার যারা চুরি করে কারেন্ট নিয়ে ব্যাডমিন্টন খেলার চিন্তা ভাবনা করছে তারা এই পজিটিভ মেসেজটা জানবার পায়। তো যাই হোক ভাই, ভিডিওর শুরুতে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যেটা আমাদের বগুড়ার আর কোনোটিও নাই। আমরা যখন দামি কোনো র্যাকেট কিনি তখন সেই রকম ভালো মানের সুতো দিয়ে স্টিং করে নেই, তবে এগুলো একবারে হাত দিয়ে ম্যানুয়ালি করে দেওয়া হয়। আর ম্যানুয়ালি স্টিং করার বিভিন্ন ধরনের সমস্যা আছে, যার মধ্যে হচ্ছে সুতো ঢিল হয়ে যায়, বেশি টান দিবে ধরলে ছিঁড়ে যায়, আবার খেলার সময় কর্ক একদিক মারা হয় আরেক দিক চলে যায়, ইনকে আরো বিভিন্ন সমস্যা হয়। তবে করতোয়া স্পোর্টসত আসলে আপনারা একবারে ডিজিটাল মেশিন দিয়ে ব্যাটতে স্টিং করে লিভার পাবেন। ডিজিটাল মেশিন দিয়ে স্টিং করে নেওয়ার সুবিধা হচ্ছে ব্যাটের চারদিকে সমান টান থাকে, ব্যাটের কোনো ক্ষতি হয় না, সুতো ঢিল হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না, আর যখন খেলা হয় তখন সেই রকম আরাম পাওয়া যায়। পারফেক্ট টান থাকার জন্য শক্তিও একবারে কম লাগে। তাছাড়াও ডিজিটাল মেশিন দিয়ে স্টিং করে নেওয়ার আরো মেলা সুবিধা আছে, যারা নিয়মিত ব্যাডমিন্টন খেলে তারা খুব ভালো করেই জানে। করতোয়া স্পোর্টসের যে ডিজিটাল মেশিন দিয়ে ব্যাট স্টিং করে দেওয়া হয় এই বিষয়টা যাতে সকলে জানবার পায় সেজন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এবং আপনার ফ্রেন্ড লিস্টের কেউ যদি ডিজিটাল মেশিন দিয়ে ব্যাট স্টিং করে লিভার চায় তাকেও মেনশন দিবেন, যাতে তাই করতোয়া স্পোর্টসত আসে তার ব্যাটটা সেরকম সুন্দর করে স্টিং করে লিভার পায়। হামা করে বগুড়ার মধ্যে স্টিং করার জন্য ডিজিটাল মেশিন করতোয়া স্পোর্টস ছাড়া আর কোনোটিও নাই। আপনারা যদি ব্যাট স্টিং করতে চান তাহলে অবশ্যই তার করে কাছে আসবেন। এই জায়গাতে আসলে আপনারা বিভিন্ন দামের মধ্যে ব্যাডমিন্টন খেলার জন্য সেই রকম ভালো মানের র্যাকেট, সেই সাথে স্টিং করার জন্য সুতো, গ্রিপ এবং ফেদার থেকে শুরু করে নেট যা কিছু লাগে সবকিছুই পাবেন। করতোয়া স্পোর্টসত কি কি র্যাকেট আছে এবং সেগুলোর দাম কেঙ্কা কি সেই সম্পর্কে এই জায়গার এক ভাইয়ের কাছ থেকে এখন আমরা বিস্তারিত জেনে নিচ্ছি।
আমাদের কাছে মোটামুটি সব ধরনের ব্যাটই আছে এবং সর্বনিম্ন 500-700 থেকে শুরু করে ওপরে অনেক দামি পর্যন্ত আছে। আমাদের কাছে আপনার স্টুডেন্ট যারা মানে বাজেট কম তাদের জন্য ধরেন এই যে ঢেউ ঢেউ বা নাগিন, অনেকে কামরাঙ্গা বলেছেন, এই র্যাকেট আছে, বা চিচিংডি নামের র্যাকেট আছে, স্কালো র্যাকেট আছে, বিভিন্ন ধরনের কম দামি র্যাকেট আছে।
আবার ধরেন দামির মধ্যে যদি চান আপনি, ম্যাক্স বোল্ট আছে, ভিএস আছে, অ্যাপাক্স আছে, কাওয়াসাকি আছে। এছাড়াও মানে বর্তমানে অনেক সুন্দর সুন্দর আপনার অ্যাশওয়ে র্যাকেট, যে অরিজিনাল বা ডুপ্লিকেট সব ধরনের র্যাকেটই আমাদের কাছে আছে। আর ভিএস এর যে নতুন মডেলগুলা, ভিএস এর লেটেস্ট একদম AC Power 13 Max, AC Power 13 Max, এটা সর্বশেষ আপডেট। আর TMR 1000, এগুলো আপনার অরিজিনাল র্যাকেট আমাদের কাছে পাবেন, একদম অথেন্টিক। আর এখানে অ্যাশওয়ে ব্র্যান্ডের অরিজিনাল সমস্ত র্যাকেট আমাদের কাছে পাবেন যদি আপনারা চান। তাছাড়াও লিনিং এবং ইউনেক্সের র্যাকেটগুলো আমাদের কাছে পাবেন। আমরা 1991 সাল থেকে বিশ্বস্ততার সহিত আসলে ব্যবসা করতেছি। তো আমাদের কাছ থেকে যদি আপনারা র্যাকেট বা কোনো কিছু ক্রয় করেন, আপনারা কোনোভাবেই ঠকবেন না ইনশাল্লাহ। তো আমাদের কাছে সর্বনিম্ন 500-700 থেকে শুরু করে 15-20 হাজার টাকা দামের পর্যন্ত র্যাকেট আছে। অথবা আপনারা যদি মনে করেন যে আমাদের কোনো র্যাকেট লাগবে, আমাদের কাছে নেই এইরকম, অর্ডার দিতে পারেন, শুধু নামটা বলবেন, হোয়াটসঅ্যাপে ছবিটা দিবেন, আমরা সেটাও আপনাদেরকে সংগ্রহ করে দেবো ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই দামি র্যাকেট নিলে আপনারা হয়তোবা টানতে চাচ্ছেন ভালো খুব সুন্দর মেশিনে, ডিজিটাল মেশিনে যাকে বলে, আমাদের কাছে আপনার ডিজিটাল মেশিন আছে লিনিংয়ের, আপনার E5000 new, এই লেটেস্ট একদম লিনিংয়ের মেশিনটা, এটা দিয়ে টানলে খুব সুন্দরভাবে টানেও নিতে পারবেন আপনারা। শুধু র্যাকেটই না, স্পোর্টসের সকল আইটেম আপনারা আমাদের কাছে পাবেন খুচরা এবং পাইকারি মূল্যে। তাই আপনারা যদি কিছু নিতে চান চলে আসুন করতোয়া স্পোর্টস, সহিরুদ্দিন মার্কেট, বগুড়ায়।
সেই রকম সেই রকম ব্যাটের সাথে সাথে তারপরে এই জায়গায় বিভিন্ন ধরনের সুতো আছে। আসলে যখন একটা বেশি দামের ব্যাট কেনা হয়, সেটার সুতো যদি ভালো না হয় তাহলে বেশি দামের ব্যাট নিয়ে কোনো লাভ নাই। আপনারা এই জায়গায় সেই রকম সেই রকম সুতো পাবেন, সেই সাথে বিভিন্ন কালারের গ্রিপও পাবেন, যেগুলো ব্যাডমিন্টন খেলার সময় ব্যাটত পেয়েছে যখন খেলবেন তখন হাতত থেকে ব্যাট ফসকে আরেকজনের চাপাত লেগে বেঁকা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটি শেষ লয়, করতোয়া স্পোর্টসত একবারে অরিজিনাল সব ধরনের কর্কই পাওয়া যায়। আপনারা এই জায়গাতে আসলে সবচেয়ে কম দামে এই জিনিসগুলো কিনতে পাবেন। ফুটবল থেকে শুরু করে ক্রিকেট খেলার জন্য ব্যাট শুদ্ধ যত ধরনের খেলাধুলার যন্ত্রপাতি আছে সবকিছুই আপনারা একবারে কম দামে পাবেন করতোয়া স্পোর্টসে আসলে। আমি করতোয়া স্পোর্টসের বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার আবারও স্ক্রিনত লিখে দিচ্ছি, আপনারা সরাসরি কল করে যোগাযোগ করে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো। আর যদি ভিডিও ভালো লাগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত Bogurar Biggapon-এর সাথে থাকার জন্য জাজাকাল্লাহু খায়রান।